এই মুন্না, কারে তুই ভয় দেখাস? আমার কোনো ভয় নাই। কেন জানো? তোগো মতো আমাগো টাকা পয়সা ক্ষমতা কিছুই নাই, আছে বিশ্বাস, হায়াত মত রেজিক দৌলতের মালিক আল্লাহ। আরে রাখে আল্লাহ মারেকে। আমার যদি হায়াত থাকে তোর মতো মুন্না আমার একটা পশম ছিড়বার পারবি না।
পারুম কি পারুম না তা অনিটার পাবি, তোর বাপকে আমি নিভাই দিব।
প্লিজ আমার ভাইকে তুমি মেরো না, প্লিজ।
এই রাজকুমারী চন্দ্রবানু, ভাইয়ের জীবন ভিক্ষা চাও? তোমার ভাই মুন্নার সামনে কত মা তার সন্তানের জীবন ভিক্ষা চাইছে, কত বোন তার স্বামীর জীবন রক্ষা করার জন্য কত কান্নাকাটি করছে, কিন্তু এই মুন্না কোনোদিন এসবের মূল্য দেয় নাই, দিছে শুধু লাশ উপহার। আজকে নিশ্চয়ই বুঝতে পারছস এই আগুন তোর মতো সন্ত্রাসী রে মাইরা ফেলাতে পারে, কিন্তু না, পিস্তলের গুলি আজকে তোর বুকে না ঢুকাইয়া আমার কাছে জমা রাখলাম। ভবিষ্যতে যদি আর কোনো সময় ওই বস্তি কারো ক্ষতি করবার চাস, তাহলে বুলেটের গুলি তোর বুকে ঢুকাইয়া বগলা করে দেবো। জায়গা।